যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছি। তো আমাদের চেয়ে বড় দেশপ্রেমিক কে থাকতে পারে? কেউ থাকতে পারে? আমরা দেশ স্বাধীন করছি, রক্ত দিছি, আর যারা আমগো রক্ত নিছে তারা যদি কয় যে তারা সবচেয়ে বড় দেশপ্রেমিক, তাইলে তো লজ্জা লাগে। লজ্জা লাগে না? লজ্জা লাগে। আমার জামাত ইসলামের ভাইরা যারা তোমরা এখানে আছো, মনে কিছু করো না, তোমাদের অতীত চরিত্রটা ঘাইটা দেখো। জামাত ইসলাম কবে ক্ষমতা আইব এটা কিন্তু আমরা বাচ্চা থাকতে দেখতাম না। ক্ষমতা আইলেও কয়েকশো বছর লাগবে। আমাদের দেশে অনেকগুলো ধর্মীয় রাজনৈতিক সংগঠন আছে, জামাতে ইসলাম আছে, ইসলামিক ঐক্যজোট আছে, খেলাফতে মজলিস আছে, আরো বিভিন্ন ইসলামিক রাজনৈতিক সংগঠনগুলো আছে। এই ইসলামিক রাজনৈতিক সংগঠনগুলো তারা একে অপরের বিরুদ্ধে কাদা ছুড়াছুড়ি বেশি করে। আপনার ওই দিন দেখলাম চরমোনাইর পীর সাহেব কইতেছে যে এই যে মাওলানা মওদুদী, যিনি এই জামাত ইসলামের প্রবক্তা, তার এই এই বিষয়গুলো যদি সংশোধন না করে তাহলে কোনোদিন জামাত ইসলামের সাথে তারা ঐক্যে যাবে না। এখন ঐক্য করবে, ইসলামিক দলগুলো একত্রিত হবে, বড় একটি রাজনৈতিক শক্তি হবে। সবাই যদি ঐক্যবদ্ধ হয় তাইলে অন্তত পক্ষে আজকে বিএনপির নেতৃত্বাধীন 20 জোটের সারা বাংলাদেশে যেই অবস্থা, এদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে আরেকটা বড় ঐক্য যদি হয় তাইলে হয়তো প্রতিদ্বন্দ্বিতা করা সম্ভব হবে। নাকি মিছা কইলাম কথাটা? একা একা কোন রাজনৈতিক দল কি এই 20 দলীয় জোটের সাথে আপনার আন্দোলন করে বা সংগ্রাম করে বা নির্বাচন করে জিততে পারবে? জিততে পারবে না। তারপরেও জামাতের মাওলানা শফিক সাহেব বলতেছেন তাদের এই বিশাল সংগঠন এবং তারাই নাকি একমাত্র আর্মি আর তারাই নাকি দেশপ্রেমিক। তো আমরা যে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করলাম, তো আমরা দেশপ্রেমিক না? হ্যাঁ, শফিক সাহেব বলে দেশপ্রেমিক। তাইলে 1971-এর মুক্তিযুদ্ধের সময় কোন দলের কি অবস্থা ছিল এই দেশের সকল মানুষ জানে না? হ্যাঁ, তো তারা যে সমস্ত অপকর্ম 71 সনে করছে, আমি বিস্তারিত না বললাম, এগুলো তো মানুষের মনে আছে, মনে আছে না? তো আমি একটা অন্যায় করছি, এই যে অপরাধ আমি করছি, আমার অপরাধের ব্যাপারে সবাই জানে। আমি মানুষের কাছে মাপ না চাইয়া যদি বলি যে আমরাই হলাম সবচেয়ে বড় দেশপ্রেমিক, তাহলে লজ্জা লাগে না? হ্যাঁ, দেশপ্রেমিক আমরা যারা মুক্তিযোদ্ধা, 71-এর সম্মুখ সমরে লড়াই করে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছি, তো আমাদের চেয়ে বড় দেশপ্রেমিক কে থাকতে পারে? কেউ থাকতে পারে? আমরা দেশ স্বাধীন করছি, রক্ত দিছি, আর যারা আমগো রক্ত নিছে তারা যদি কয় যে তারা সবচেয়ে বড় দেশপ্রেমিক, তাইলে তো লজ্জা লাগে। লজ্জা লাগে না? লজ্জা লাগে। বলতেছে শফিকুর রহমান সাহেব যে আর্মি, এই দেশের মিলিটারি এবং জামাত ইসলামী হচ্ছে সবচেয়ে বেশি দেশপ্রেমিক। তাহলে বিএনপির তারা কি দেশদ্রোহী? এলডিপির তারা কি দেশদ্রোহী? আমগো দেশপ্রেম নাই? হ্যাঁ, এলডিপি হচ্ছে মুক্তিযোদ্ধাদের দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দক্ষিণ হস্ত কর্নেল অলি আহমেদ বীর বিক্রম, যুদ্ধকালীন সময়ে তিনি বীর বিক্রম খেতাব পেয়েছেন। 85 বছরের বয়স্ক একটা লোক, তিনি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, প্রেসিডেন্ট সেক্রেটারি এলডিপি। তাহলে আমাদের দলটা কি মুক্তিযোদ্ধার দল না? তাহলে আমরা কি ছোট দেশপ্রেমিক? বুঝছেন না? মানুষ যে কথা কয় কোন অবস্থান থেকে কি বলতেছে, এবং অনেকেই চুপচাপ ছিল, কিন্তু বিএনপিও ইতিমধ্যে তাদের এই কথাবার্তার জন্য তাদের সমালোচনা শুরু করছে। দেখছেন না রিজভী কি বলছে, দেখছেন না ইকবাল হাসান মাহমুদ কি বলছে, দেখছেন না? তো যদি বেশি কথা কইতে চায় তাইলে তো আপনার ওই ইয়াটা গাড়া দিব, গাড়া যদি দেয় তাহলে তো পচা গন্ধ বাড়িব, বাড়িত না? ভাই, একটা সংগঠন আপনারা করেন, শেখ মুজিবুর রহমান আপনাদেরকে জামাত ইসলাম সাংগঠনিকভাবে স্বীকৃতি দেয় নাই। পরবর্তী সময়ে ধর্মীয় রাজনৈতিক দলগুলাকে যখন স্বীকৃতি দেয়, বহুদলীয় গণতন্ত্র যখন প্রবর্তন হয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আপনাদেরকে দল করার সুযোগ দিয়েছে। আপনারা যুদ্ধের সময় মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে আপনারা বিভিন্ন বাহিনী গঠন করে রাজাকার, আলবদর, আলশামস মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। তো আজকে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে যারা অস্ত্র হাতে লড়াই করে অবস্থান নিয়েছে, তারা যদি বলে যে তারা বড় দেশপ্রেমিক, অনেক লজ্জা লাগে। লজ্জা লাগে না? অনেক লজ্জা লাগে। তাইলে একটু মুখ সামলে কথা বলেন, কারণ দেশপ্রেমিক আপনাদের চেয়ে বেশি অনেক দেশপ্রেমিক সংগঠন, রাজনৈতিক দল বাংলাদেশে আছে। তো যাই হোক, আমার জামাত ইসলামের ভাইরা যারা তোমরা এখানে আছো, মনে কিছু করো না, তোমাদের অতীত চরিত্রটা ঘাইটা দেখো। হ্যাঁ, রেদওয়ান সাহেব কইলো উনি এত বালা জানি, এত বালা মানুষ, উনি আমগো বিরুদ্ধে এই কথা কইলো। আর রেদওয়ান সাহেব কি কোনো মিছা কথা কইছে? রেদওয়ান সাহেব মিথ্যা কথা বলছে? জামাত ইসলাম মুক্তিযুদ্ধকালীন সময়ে যারা আমরা মুক্তিযোদ্ধা ছিলাম, মুক্তিযোদ্ধা সৈনিক ছিলাম, আমাদের বিরুদ্ধে পাকিস্তানিদের পক্ষে, আমাদের বিরুদ্ধে অস্ত্র হাতে পাকিস্তানিদের পক্ষ হইয়া লড়াই করছে। ওই সময় তো আমগরে পেলে তারা মাইরেই লাইলুলে। এবং বিভিন্ন জায়গায় এই দেশের মুক্তিযোদ্ধা পরিবারের উপরে জামাত ইসলামের লোকরা পাকিস্তানি হানাদারদেরকে নিয়ে আক্রমণ করছে, করছে না? মুসলিম লীগের তারা করছে, করছে না? দুধ মিয়ায় আপনার ইয়াত গিয়া কি জানে কঙ্গাই না, কঙ্গাই গিয়া দুধ মিয়ায় মইসালের চেয়ারম্যান আছিল, ওইখানে আপনার প্রায় 20-30 জন মানুষকে গুলি করে আগুন লাগিয়ে পুরা মেরে লেছে। এরপরে আমার লগে 79 সনে এমপি ইলেকশনে আমার লগে ছিল, আমি যে কঙ্গাই লোক, এতে ডরে কঙ্গাই যায় না, কারণ ওই যে আগুন লাগাইছে মনে আছে তো, কঙ্গাই যায় না। তো ও রাজাকার ছিল, তোরে কি আমি মুক্তিযোদ্ধা বানাবো?
বুঝছেন না? তো এখন কথাগুলো বলতে চাই নাই, তারপরেও বলতে হচ্ছে, মানুষের মনে রাখা উচিত যে জামাত ইসলাম নির্বাচন করবে, খুব ভালো কথা, নির্বাচন করবে, কিন্তু নির্বাচন যদি করে তাইলে আপনার নির্বাচনের জন্য দল গঠন করতে হবে, দলকে শক্তিশালী করতে হবে। আজকে তারা বিভিন্ন জায়গাতে মিটিং করতেছে, মিছিল করতেছে, গণতান্ত্রিকভাবে সুযোগ পাইছে। তাদের অনেক রাজনৈতিক নেতৃবৃন্দকে আপনার বিভিন্ন কারণে আপনার ফাঁসি কাস্টে ঝুলাইছে। এগুলোকে আমরাও সমর্থন করি না যে ফাঁসি কাস্টে ঝুলাইছ, একটা স্বাভাবিক প্রক্রিয়ায় দেশের উকিল মুক্তার মুহুরি ওদের কাছ থেকে, সবার কাছ থেকে সাক্ষী নিয়ে অন্তত পক্ষে সাজা দাও। তো সাক্ষী মুক্ষী তো কিভাবে নিছে না নিছে এগুলো সব দেশের মানুষ জানে, সেগুলোর জন্য আমরা অনুতপ্ত এবং দুঃখিত। কিন্তু বড় কথাটা বেশি করলে যে ওদের চেয়ে বড় দেশপ্রেমিক নাকি বাংলাদেশে নাই, এই জন্য খারাপ লাগে। আমার একটা আলাদা রাজনৈতিক দল জামাত ইসলাম কবে ক্ষমতা আইব এটা কিন্তু আমরা বাচ্চা থাকতে দেখতাম না। ক্ষমতা আইলেও কয়েকশো বছর লাগবে, আর জীবনেও আসতে পারবে কিনা সেই সুযোগ আমরা শুনি, বুঝছেন না? কিন্তু তারা তাদের দলটা সংগঠিত করতেছে না, করতেছে তো। তো আমার একটা দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি, আমাদের 54টা জেলায় ইতিমধ্যে আমরা কমিটি গঠন করছি।